আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার তিনটা মেশিন ডেলিভারি হয়েছে। একটা হচ্ছে এসি 56 ডিমের অটো ইনকিউবেটর এবং আর দুইটা হচ্ছে একটা এসি এবং একটা এসিডিসি, এটা হচ্ছে 88 ডিমের ফুল অটো ইনকিউবেটর। তো আপনারা একটু আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। বরাবরের মতোই আমরা চেষ্টা করি কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো খুবই ভালো মানের এবং উন্নত মানের দিতে। এখানে দুইটা মেশিন আছে নিচে, দুইটা 88 ডিমের অটো ইনকিউবেটর, একটা হচ্ছে এসি এবং একটা এসিডিসি। আর এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 56 ডিমের অটো ইনকিউবেটর। তো আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারেন। অনেকেই আছে শখের বসে, যেমন সেমি অটো যে ইনকিউবেটরগুলো, ওগুলো কিন্তু ডিম হাত দিয়ে উল্টিয়ে দিতে হয়, ডিম ঘুরিয়ে দিতে হয় দিনে তিনবার। আর এই যে অটো মেশিনগুলো ডিম ঘুরিয়ে দেওয়ার কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই। তো সেই ক্ষেত্রে অনেকেই আছে শখের বসে হালকা কিছু অল্প কিছু হাঁস মুরগি পালন করতেছেন, তো ঝামেলা মুক্ত ঝামেলাহীন একটা ইনকিউবেটর প্রয়োজন, ডিম ফুটানো মেশিন, যেগুলো অটো। তো আপনারা লক্ষ্য করেন আমাদের এই মেশিনগুলো কিন্তু ফুল অটো, এটাতে কোনো ডিম উল্টাতে হবে না, কোনো কিছুই করতে হবে না, এটা সম্পূর্ণ নিজে থেকেই করবে। এবং আমাদের মেশিনগুলো বর্তমানে গরমের কথা মাথায় রেখে আমাদের অধিকাংশ machine overheat temperature cooling fan system সহ। আমাদের এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনটা machine overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, গরম বাতাসটা অটোমেটিকলি ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য বাইরে আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যানও লাগানো আছে, আপনারা দেখবেন স্ক্রিনে একটু পরে দেখাবো। তো এটা হচ্ছে এসি ইনকিউবেটর, এটাও 88 ডিমের। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি। অটোগুলো সর্বনিম্ন হয় 56 ডিম, তারপর 88 ডিম, তারপরে হয় 176 সেটার এবং 100 হ্যাচার 276 ডিমের। তো আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন। আপনার লোকেশন যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হয়, যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই মেশিনগুলো বাসায় বসে মেশিনটা পেয়ে যাবেন। আর যারা নতুন তাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, এটা একটা হেল্প সেন্টার। অনেকে আছে নতুন, কিভাবে পরিচালনা করবে এই নিয়মটা তারা জানে না। তো আমরা সম্পূর্ণ ফ্রিতে এই সার্ভিসটা দিয়ে থাকতেছি। যে কোনো মুহূর্তে আপনারা ওখান থেকে হেল্প নিতে পারবেন। সুবিধা অসুবিধা নক করলেই হেল্প পাবেন ওখান থেকে, কারণ ওখানে যতজন মেম্বার আছে সবাই ইনকিউবেটর ব্যবহারকারী। তো একজন একজন আপনাকে হেল্প করবে। এছাড়াও সর্বক্ষণিক আমি আসি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।